ফারুক ফারুককে আঘাত করা হয়েছে কিংবা আমাদের অন্যান্য নারী সদস্যরা এমপি যারা ছিলেন তাদেরকে আঘাত করা হয়েছে এর চেয়ে বড় বিষয় হচ্ছে জাতীয় সংসদে করা হয়েছে। বাংলাদেশের মানুষের ওয়েস্টমিনিস্টার পদ্ধতির যে সরকার এই সরকারের প্রাণ কেন্দ্র হচ্ছে জাতীয় সংসদ সেই জাতীয় সংসদকে তো একটা গোপাল ভাড়ের সভায় মধ্যে পরিণত করেছেন এই আজকের আওয়ামী লীগের সভানেত্রী কিন্তু তারপরেও সাংবিধানিকভাবে এবং চেতনাগত দিক থেকে জাতীয় সংসদটা হচ্ছে আমাদের সবচেয়ে পবিত্র আবেগের জায়গা সেই জায়গাটাকে কিন্তু কলঙ্কিত করা হয়েছে কারণ এর আগেও এ ধরনের ঘটনা ঘটেনি এরপরেও আর এ ধরনের ঘটনা আস পর্যন্ত ঘটেনি এবং তার চেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে সেই পুলিশ কর্মকর্তাদের তো কোনো বিচার হয়নি জয়নাল ফারুকের পক্ষ থেকে যে মামলা দেয়া হয়েছিল সে মামলায় চূড়ান্ত রিপোর্ট দেয়া হয়েছে ফাইনাল রিপোর্ট যেটাকে বলে কিন্তু ফারুকের বিরুদ্ধে পুলিশ যে মামলা করেছে সেই মামলায় আবার অভিযোগপত্র দাখিল করা হয়েছে তার মানে কি সমস্ত জিনিসগুলোকে যদি আমরা একত্র করি তাহলে সমীকরণটা দাঁড়ালো এই যে ওটা শেখ হাসিনা এবং মখা আলমগীরের কৃতিত্ব ছিল আপনাদের মনে আছে মখা আলমগীর তখন স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এই রাজারবাগ পুলিশ লাইনে সংবাদ মাধ্যমের বন্ধুদের প্রশ্নের উত্তরে বলেছিলেন কোন এক সংবাদ কর্মী তাকে প্রশ্ন করেছিলেন যে যে অমুক পদোন্নতি দিলেন এটা কি বিরোধী দলের পিটিয়েছে সেই উনি কিন্তু কিন্তু সহস্য উত্তর দিয়েছিলেন হ্যাঁ সেটাও একটি কারণ বটে তার অর্থ শুধু মেরেছে আঘাত করেছে সেটা না তার জন্য তাকে আবার পুরস্কৃত করা হয়েছে কত জঘন্য জঙ্গলি এবং নোংরা প্রতিহিংসা পরায়ণ মানসিকতা সরকারের রাজত্বে আমরা আজকে বাস করছি সুতরাং আমি মনে করি যে এইখানে যে প্রতিবাদ এই প্রতিবাদগুলোকে জাতীয় পর্যায়ে নেওয়ার জন্য আমাদের কিছু তৎপরতা থাকা উচিত যেমন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে দিন তার বিয়াল্লিশ বছরের বাসভূমি স্বামী এবং সন্তানদের নিয়ে থাকা লন্ডন রোডের বাসা থেকে উৎখাত করা হলো সেই দিনটাকে বিএনপি কেন যেন ভুলে গেছে বিএনপি কেন যেন ভুলে গেছে মালিবাগ মোড়ের সেই দুঃখজনক নির্মম হত্যাকাণ্ডের কথা যেদিন পাঁচজন মানুষ ওখানে নিহত হয়েছিলেন আমাদের মহিলা দলের এক কর্মী সহ যুব দলের জসিম সহ চারজন পরবর্তীতে একজন নারী নেত্রী এবং আমাদের অনেকের শরীরের মধ্যে এখনো সে বুলেট আমরা বয়ে বেড়াচ্ছি বিএনপির অনেক কিছু আরো পালন করা উচিত যেগুলো আমরা আসলে সেইভাবে করছি না কিন্তু এইটা যদি আওয়ামী লীগ হতো তাহলে প্রতি ক্ষণে ক্ষণে মানুষকে মনে করিয়ে দিত আজকে যে শিক্ষকদের প্রত্যয় স্কিম বিরোধী আন্দোলন চলছে আজকে যে শিক্ষার্থীদের কোটা প্রথা বিরোধী আন্দোলন চলছে অত্যন্ত সুচিন্তিত ভাবে জিনিসগুলোকে পর্যবেক্ষণ করে তারপরেই আমাদের এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করি কারণ এই সরকার সব সময় দেখবেন হঠাৎ করে কি হলো রাসেল ভাইপার এলো রাসেল ভাইপার রাসেল ভাইপার চলে গেল এলোকে এলো এলোকে আজিজ চলে গেল বেনজির আজিজ এরপরে কে এলো মতিউর মতিউরের আগে এলো ছাগল এই সরকার এত অথর্ব এবং এত দুর্নীতি পরায়ণ এবং এত অযোগ্য সরকার তারা সবাই মিলে যেটা পারেনি একটা ছাগলে সেই কাণ্ড করে দেখিয়ে দিয়েছে ছাগলে চোরদের চেহারা মুখোশ উন্মোচন করে দিয়েছে সেই মতিউর রহমানের দুই বউয়ের খবর পাওয়া গেছে দুই সন্তানের দুই পরিবারের খবর পাওয়া গেছে গতকালকে থেকে আবার সংবাদ মাধ্যমে সাহসী কর্মীদের লেখার কারণে আমরা দেখছি তার একটা পরকীয় প্রেমিকাও আছে তার নামে অনেক সম্পত্তি আছে গেল সেটা কয়েকদিন ধরে আলোচনা তারপরে আবার আসলো কে ফয়সাল এনবিআর ফয়সাল তার সম্পর্কে আমরা জানলাম তার কি আছে আছে ফয়সাল যেতে না যেতেই আবার আর একজন এলো তার নাম কি শামসুদ্দোহা একসময় পুলিশের অতিরিক্ত আইজিপি ছিল এবং অন্য কি একটা আরো দায়িত্ব পালন করেছেন হ্যাঁ তার তার সম্পর্কে আমরা জানলাম সেটা চলে গেল এখন নতুন আর পর্ব এসে হাজির রয়েছে আর এইদিকে আবার তৈরি করেছে দুটো নতুন জিনিস একটা হচ্ছে কোটা বিরোধী একটা রায়ের মধ্য দিয়ে উস্কানি দিয়ে মাঠে নামিয়ে দেওয়া হলো আর একটা হলো প্রত্যয় স্কিমে জোর করে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করে শিক্ষক সমাজকে বিক্ষুব্ধ করা হলো এগুলো হচ্ছে শ্রেণী লাভের শ্রেণী লাভের ব্যাপার ক্লাস স্ট্রাগল যাকে বলে রাজনৈতিক ভাষায় এদের সঙ্গে সরকার বসে যদি এদেরকে কিছুটা ছাড় দেয় এ আন্দোলন কিন্তু থেমে যাবে এ বাস্তবতাটা বুঝে আমাদের অগ্রসর হওয়া আমার মনে হয় ভালো আর মখা আলমগীরের বিচারের জন্য আমাদের দাবি তোলা উচিত দাবি তোলা উচিত জয়নাল ফারুকের গায়ে যারা হাত তুলেছে তাদেরকে জাতীয় সংসদকে যারা অপবিত্র করেছে তাদেরকে এবং এই মখা আলমগিরি প্রথম বাংলাদেশের পুলিশ বাহিনীতে এই পদ্ধতি চালু করেছিল যে গুলি খরচ করলে সেই গুলির কোনো হিসাব দিতে হবে না তখন আপনাদের মনে আছে যে গোলির মধ্যে দাঁড়িয়ে দিলেও পুলিশ বুলেট দিয়ে উত্তর দিত এখন এই বর্তমানে আমাদের ছাত্র দলের পদবিহীন ছেলে পেলেদেরকে প্রতিদিন গ্রেফতার করা হচ্ছে দু তিন তিন দিন পরে স্বীকার করা হচ্ছে তারপরে হঠাৎ করে আবার তাদেরকে থানায় দিয়ে দেয়া হচ্ছে এই জিনিসগুলো আসলে হচ্ছেটা কি রাজনৈতিকভাবে পুরো বিষয়টাকে একটা মূল্যায়ন এবং সে মূল্যায়নের উপর ভিত্তি করে আমাদের একটা নতুন পথ রেখা তৈরি করা দরকার বলে আমি মনে করি আমি কথাগুলো আপনাদেরকে উদ্দেশ্য করে যতটা না বলছি তার চেয়ে বেশি উদ্দেশ্য করে বলছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে উপলক্ষ করে কারণ মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সঙ্গে নিয়মিত বৈঠকটা ওনারা করেন আর সাংগঠনিক সম্পাদক সহসাংগঠনিক সম্পাদক তারা করেন আমাদের সঙ্গে ওনার কথা বলার সুযোগ এই তুলনামূলকভাবে এনা দিচ্ছে কম সেখানে জিনিসগুলোকে মূল্যায়ন করে একটা নতুন পথরেখা তৈরি করা উচিত যেমন এই সরকারের বিরুদ্ধে একটা সর্বাত্মক লড়াইয়ের যে প্রস্তুতি সে প্রস্তুতির জন্য অনেকগুলো বিষয় রয়েছে এখানে অনেকগুলো বিষয় রয়েছে অগ্রবর্তী দল থাকতে হবে আর্টিলারি থাকতে হবে ইঞ্জিনিয়ারিং কোর থাকতে হবে ফুড সাপ্লায়ার কোর্স থাকতে হবে মেডিকেল টিম থাকতে হবে সবকিছু মিলিয়ে কারণ একটা পূর্ণাঙ্গ লড়াই ছাড়া এই সরকারকে হটানো যাবে না এই সরকার এত চতুর এত ধূর্ত এত বড় বড় চোরের সমাবেশ এখানে ঘটেছে যে এদেরকে সরানোর জন্য খুব সুচিন্তিত একটা পরিকল্পনার মধ্য দিয়ে এগুতে হবে যাতে আঠাইশ অক্টোবরের পরবর্তীতে আমরা যেমন কিং কর্তব্য বিপুর হয়ে গিয়েছিলাম সেরকমটা যেন ভবিষ্যতে আমরা না হই কারণ এরা দেখেন কত চমৎকার ভাবে সমস্ত চোররা কিন্তু আজকে একত্রিত হয়েছে একসময় আমরা গান শুনেছি না আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে এখন এখন যে গান যিনি লিখেছিলেন উনি যদি আজকে জীবিত থাকতেন তাহলে উনি হয়তো লিখতেন ওরা সবাই রাজা আওয়ামী লীগের চোরের রাজত্বে নইলে মোরা চোরের সঙ্গে থাকবো কি সত্ত্বে লাইনে পরিবর্তন করে দিতেন সুতরাং এরা শক্তিশালী এরা সিন্ডিকেটেড এরা বেশিরভাগ সময় অভিনয় করে সমস্যা কৃত্রিম ভাবে তৈরি করে আবার সেই সমস্যা সমাধান করে কৃতিত্ব নিতে চায় পদ্মা সেতুর উদ্বোধন করেছে কালকেও গালিগালাজ করেছে যারা আমরা সমালোচনা করি তাদেরকে আবার প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ সভানেত্রী যে কথা বলেছেন সে কথার উত্তর অত্যন্ত স্পষ্ট কারো বাবার টাকায় কিংবা কারো পরিবারের টাকায় পদ্মা সেতু হয় নাই এই রাস্তার পাশে যে ভিক্ষুক অন্ধ বঙ্গ বিকলঙ্গ যে ভিক্ষুক তারও অবদান রয়েছে পদ্মে সেতুতে সারাদিন ভিক্ষা করে সে যদি পাঁচশো টাকা পায় পাঁচশো টাকা দিয়ে যখন দিন শেষে দোকানে যায় জিনিসপত্র কেনার জন্য তখন তার কাছ থেকে ভ্যাট কেটে নেওয়া হয় সেই ভ্যাট ওই ওইখানে যোগ হয়েছে সেই টাকা দিয়ে পদ্মা সেতু করা হয়েছে আমরা সারচার্জ দিয়েছি এখানে প্রত্যেকে যারা বিদ্যুৎ বিলের সঙ্গে বহুবার এখানে থেকে আমাদের জন্য টাকা নেওয়া হয়েছে পানির বিলের সঙ্গে আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে অতিরিক্ত টাকা সেই টাকা দিয়ে পদ্মা সেতু হয়েছে এটা গোপালগঞ্জের ওখান থেকে সিন্ধুক তুলে এনে সেই টাকায় করা হয় নাই সুতরাং বড় বড় কথা বলা বলা উচিত উচিত চিন্তা করে উত্তর আছে কথার উত্তর এখন আছে প্রতিটি আর প্রতিটি আছে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ প্রতিটি ঘটনার বিচার হবে প্রত্যেকটি ঘটনার কার কতটুকু দায় সেই পরিমানে ন্যায় বিচার করার চেষ্টা থাকবে আমাদের বিএনপি যদি কখনো দেশ পরিচালনার দায়িত্ব পায় আমি রবীন্দ্রদেরকে বলবো আপনারা মুখে মুখে এবং এই যে প্রযুক্তিগত যে যত সব যত অস্ত্র আজকে আছে হাতে হাতে ফোনের মধ্যে এ প্রযুক্তিগুলো তো তথ্যগুলোকে বেশি করে ব্যবহার করেন এগুলোর মধ্য দিয়ে কিন্তু একটা বিশাল বিপ্লব ঘটানো যায় ব্রিটেনের সম্প্রতি নির্বাচনের অবস্থাটা দেখেন ভারতের কিছু দিন আগে অনুষ্ঠিত নির্বাচনের অবস্থাটা দেখেন সব কিছু তছনছ করে দিতে পারে যদি সাধারণ মানুষের ভোটাধিকারটা আদায় করা যায় ঠিকভাবে যে হ্যাঁ কেন্দ্রে গিয়ে ভোট দিবে এবং সেই ভোটটা সুন্দরভাবে গণনা করে তাকে আবার ব্যবস্থা করা হবে জানানোর আমরা সেই লড়াইটা সামনে রেখে বাকি লড়াইগুলোকে পাশে পাশে রেখে সম্মুখে এগিয়ে যাব। তাহলেই জয়াল উদ্দিন ফারুকের মতো যারা নির্যাতিত নিপীড়িত যারা বিচার পায়নি তাদের বিচারের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা একদিন করতে পারবো আপনাদের সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জাতীয়তাবাদী নবীন্দা জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ জনাব তারিক রহমান জিন্দাবাদ আসসালামু আলাইকুম